সব মডেল পেয়ে যাবেন, iPhone eleven, iPhone X S, iPhone twelve pro.
Gadget যা যা লাগে সব পাবেন ইনশাল্লাহ, চলে আসবেন একদম সুলভ মূল্যে আর একদম বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ।
আপনারা এই আইফোনের জন্য বেস্ট প্রাইস খুঁজতেছেন, চলে আসবেন আমাদের ফ্যান স্ট্যান্ডে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Welcome to Chittagong Finlay South shopping mall. তো আমার পিছনে দেখে দেখেছেন এটা কি, সবগুলো মোবাইলের দোকান, সবগুলো এখানে মোবাইলের দোকান। সো এভরিওয়ান, আমরা যে দোকান থেকে মোবাইল নিচ্ছি এটা হলো ফিনস্ট্যান্ড মোবাইল, ফিনস্ট্যান্ড এই দোকানের নাম মোবাইল। তো আজকের ব্লগে খুব ইন্টারেস্টিং আজকের ব্লগটা। তো আমরা শুরু থেকে, আপনারা শুরু থেকে দেখছেন, আমরা আসার সময় ভিডিও করেছি, শুরু থেকে আপনারা দেখছেন। তো আমরা আজকে ব্লগের মধ্যে নিয়ে আসবি আমাদের মোবাইল, এবং অনেকে চিটাগাংয়ের মধ্যে যারা আইফোন ইউজার আছেন, যারা আইফোন কেনার আগ্রহী আছেন, যারা মানে চিটাগং থেকে কোন শপিং মল থেকে বা কোথায় থেকে আইফোন নিলে আপনারা ভালো পাবেন এবং ওরা ভালো দিবে। এবং অনেকে তো আইফোন যারা ইউজার সবাই তো সবাই জানেন যে ব্যাটারি বুস্ট করা থাকে। তো কোন দোকান থেকে নিলে আপনাকে ওরা যে বলবে যে এটা বুস্ট ছাড়া, কিন্তু এখন অ্যাভেলেবেল দোকান আছে যে মোবাইল কিন্তু বুস্ট করা থাকলে কিন্তু বলে না যে এটা এগুলো বুস্ট করা। তো এভরিওয়ান, আমরা যে দোকান থেকে নিচ্ছি, হ্যাঁ এদিকে বলো, তো মোবাইল মোবাইল সম্পর্কে কিছু বলো।
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। আর কি বলবো, শেষ।
এভরিওয়ান, যে আপনারা আমি বলছি যে আপনাদের তো বোস্ট করা ফোন তো বলে দেন কোনটা বোস্ট করা হয়।
হ্যাঁ, অবশ্যই বলে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, কিন্তু আমরা আপনারা যদি মানে কোনো দোকান থেকে নিয়ে যান, অনেক দেখবেন, অনেক শপিং মল দেখবেন, যদি ওরা যদি বোস্ট করা মানে অ্যাপেল থাকে তাহলে ওরা বলে না যে সেটটা বোস্ট করা। কিন্তু আমাদের যে দোকান থেকে নিচ্ছি অবশ্যই মাশাআল্লাহ ভাইয়ার প্রাইস, কিন্তু প্রাইসের কথা আমি বলতেছি না। আচ্ছা, আর কথাটা না বলে ভাইয়া থেকে আমরা লোকেশনটা নিয়ে ফেলতেছি। হুম ভাইয়া, আপনাকে আপনাদের দোকান লোকেশনটা কি দিবেন?
আমাদের দোকান দোকানের লোকেশন হচ্ছে আপনার বহদ্দারহাট ফিনলে সাউথ সিটির পাঁচতলায় পাঁচশো আঠারো নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে ফ্যানেসপা। আমাদের কাছে কি ফোন, আইফোন আর আইফোন, পিক্সেল, স্যামসাং এগুলো পাবেন আর কি, অরিজিনাল গ্যাজেট যা যা লাগে সব পাবেন ইনশাল্লাহ, চলে আসবেন একদম সুলভ মূল্যে আর একদম বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ, একদম মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, যেরকম ডিভাইস ওইরকম বলে সেল করবো ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।
এখানে কিন্তু আপনারা দেখতেছেন অনেক দোকান, কিন্তু আমরা অনেক দোকান খোঁজার পরে এই দোকানে যে এই ভালো প্রাইস পেয়েছি, তো আমরা এই দোকান থেকে তো নিচ্ছি, আমাদের এই ফ্রেন্ড নিচ্ছে আর কি আইফোন এক্সএস। পরিমাণ এখানে আপনারা আইফোনের সব মডেল পেয়ে যাবেন, iPhone eleven, iPhone X S, iPhone twelve pro, আপনারা যে মডেলগুলো সব বলে এক্সএস থেকে সব মডেল আপনারা এখানে পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আজকের ব্লগটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ব্লগটা এমনি তো খুব ইন্টারেস্টিং করলাম। তো এভরিওয়ান, যারা এই আইফোনের জন্য বেস্ট প্রাইস খুঁজতেছেন চলে আসবেন আমাদের ফ্যান স্ট্যান্ডে।